শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের যা যা সমস্ত কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে কিন্তু অনেকটা লেটে ব্লগটা শুরু করছি। এখন হয়তো ঘড়িতে বাজে 9:30টার কাছাকাছি। তো এই যে এইমাত্র মামাম ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে ওঠার পর মামামকে দিয়ে দিয়েছিলাম ব্রাশ, আর ওর সঙ্গে একটু সময় কাটাচ্ছিলাম, কারণ সকালবেলা উঠে ওর প্রচণ্ড বায়না ধরে এটা সেটা, তো সেই কারণে একটু সকালবেলা ওকে সময় দিলে ওর মুডটা একটু ফ্রেশ থাকে। যাই হোক, এদিকে দেখো মামামকে মুখ টুক ধুইয়ে খাইয়ে দাইয়ে চুল টুল বেঁধে দিয়েছি, আর বেঁধে দেওয়ার পর ওকে একটু বই পড়িয়ে দিয়েছিলাম। তো বই পড়ানোর পর এখন চলে এসেছি আমি রান্নাঘরে দুপুরের আর সকালে রান্না বান্না করতে।
আর এখন কিন্তু আমি মামামকে নিয়ে রান্নাঘরেই চলে এসেছি, আর এখানে এসেও কিন্তু আমি ওকে একটু বই পড়াচ্ছি। কারণ কি বলতো, আমি ওকে বই পড়া নিয়ে আর কি আমি রান্নাঘরে যখন এসেছি ভাত বসাতে, তখন ও একটু বাইরে গিয়েছিলো। তো বাইরে গিয়ে না ভীষণ দুষ্টুমি করছিলো, যেহেতু এখন বড় হয়েছে তো দুষ্টুমিটাও না কিন্তু বেড়ে গেছে। তো সেই কারণে বাইরে গিয়ে ভীষণ দুষ্টুমি করছিলো, মাটি উঠাচ্ছিলো, তার সঙ্গে হলো পাশে একটা জঙ্গল আছে, তো ওইখানেও যাচ্ছিলো। তোমরা তো জানোই কিছুদিন আগে, হয়তো অনেক দিন হয়ে গেছে, প্রায় অনেক দিনই হয়ে গেছে, আমি একটা ব্লগে শেয়ার করেছিলাম যে পাশে একটা ছোট্ট সাপের বাচ্চা বেরিয়েছিল, আর তার মাঝেও একটা সাপ বেরিয়েছিল, বড় লম্বা সাপ। তো সেটাই কাকু বলছিল। তো সেই কারণে মামামকে ওইখান থেকে টেনে নিয়ে এসেছি আমার এখানে, যেহেতু আমি রান্না করছিলাম তো এখানেই বসিয়ে রেখেছি। আর ওকে বই দিয়ে বসিয়ে রেখেছিলাম, এই কারণে আরও বেশি আর কি চুপচাপ ছিল, আর কিন্তু বই পড়তে চায় না। আমি ওকে একটু যখন বই পড়াতে বসি তখন যেহেতু ওকে বকা দিই আর কি, সেই কারণে ও কিন্তু আমাকে ভীষণ ভয় পায় সেই ক্ষেত্রে। তো বই পড়াতে বসে ও কিন্তু একদমই চুপচাপ ছিল। তো এদিকে কিন্তু বই পড়তে বসে চুপচাপ।
আর জানো তো আজকে না এই দুদিন থেকে একটু ভালো আছে, কারণ হলো তোমাদেরকে তো আগে ব্লগে বলেছিলাম যে আমার ভাই অসুস্থ আর ও ছিল হাসপাতালে ভর্তি। তো ফাইনালি ওকে হাসপাতাল থেকে ছুটি দিয়ে দিয়েছে, আর কালকে রাতে গাড়িতে ভাই উঠেছে। তো কালকে রাতে গাড়িতে উঠেছে, তো আজকে না এই দুদিন তিন দিন লাগবে ওর বাড়িতে আসতে। তো ভাই আসছে, সেই একটা আনন্দ মনের মধ্যে আছে আর কি। তো এই এত আনন্দের মধ্যেও না তবু যেন কোথা থেকে যেন মন খারাপটা চলে আসছে, যে কারণ ভাই ট্রেনের মধ্যে ঠিকঠাকভাবে আসতে পারবে কি না, ওর ওষুধ যা যা আছে সেগুলো নিতে পারবে কি না, কারণ শরীরটা তো ভীষণ খারাপ ছিল, যেহেতু 5-6 দিন হাসপাতালে ভর্তি ছিল, সেই কারণে শরীরটা অনেকটা দুর্বল হয়ে গেছে। জানি না ঠিকঠাকভাবে ও আসতে পারবে কি না, সেই নিয়ে একটু ভয় ছিল মনের মধ্যে।
বা আছে এখনও, যেহেতু এখনও ভয় আসেনি তো এখনও মনের মধ্যে আছে ভয়টা। তো যাই হোক, এদিকে দেখো সকালে রান্না বান্না কিছুটা কমপ্লিট করে নেওয়ার পর এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মানে সকালে আমিও খেয়ে নিয়েছি আর মামামকেও কিন্তু এদিকে ভাত খাইয়ে দিয়েছি। তো ভাত টাত খাইয়ে দিয়ে এখন হলো এই যে দুপুরে রান্নাটা করে নিচ্ছি। এখন বেশি কিছু করবো না, আজকে দুপুরে ভাবলাম পটলের ঝোল করব। পটল আনা ছিল ঘরে, তো বেশ কয়েকদিন আগে বাজার করেছে না, তো পটলগুলো একটু নষ্ট নষ্ট মানে পেকে পেকে যাচ্ছে, তো ভাবলাম সেগুলো দিয়ে এখন একটা সবজি করে নিই। তো যেরকম ভাবনা সেরকম কাজ। এদিকে পটলের ঝোলের জন্য পটলগুলো ভেজে নিচ্ছি আর তার সঙ্গে কিন্তু আলুগুলো ভেজে নেব। তো যাই হোক, এদিকে যেহেতু আলুগুলো আমার এক ধোয়া ছিল সেই কারণে আলুগুলো আরেকবার ধুয়ে নিলাম। আর ধুয়ে নেওয়ার পর এখন পটলটা ভেজে দিয়ে এখন আলুগুলো কিন্তু ভিজিয়ে রেখেছি। আর ভিজিয়ে রাখার পর দেখো আজকে ভাবছি একটু কচু বাটা করবো। এই কচুটা না 3-4 দিন হয়ে গেছে আনা হয়েছে, তারও বেশি হবে হয়তো। তো ওটা না আমি রান্না করিনি, কারণ আমার কচু খেতে একদম ভালো লাগে না আর কি। তো আমি যেহেতু খুব একটা পছন্দ করি না সেই কারণে রান্না করতে ইচ্ছা হয় না, কিন্তু টাকা দিয়ে এনেছি তো সেই জন্য ফেলাতেও গায়ে লাগছে, তো অনেকটা শুটা হয়ে গেছে। তো যাই হোক, এভাবে তো আর খাওয়া হয় না, ভাবছি আজকে বাটা করবো আর কাল পরশু হয়তো একটু ভাজবো, তো মানে ছোটো ছোটো করে কেটে ভাজা করব। আর ওই ভাজাটা খেতে আমার ভালো লাগে, এছাড়া কোনো ডালে সবজিতে আমার কেন জানি না ভালো লাগে না। তো সেই কারণে আর কি আমি খুব একটা রান্নাও করি না। তো আজকে যেহেতু ভাবলাম যে ফেলে দিব, এত টাকা দিয়ে এনেছি, তো সেই কারণে একটু কেটে পুড়ে নিচ্ছি। আর এদিকে দেখো যে পটলগুলো ঝোলের জন্য আর কি কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এইগুলো রান্না বান্না করে রেখে তারপর কিন্তু যাবো মামামকে স্নান করাতে। আর এইদিকে দেখো মামাম বাইরে বারান্দায় বসে খেলছিল, আর ওই খেলনার মধ্যে মানে মামামের খেলনার মধ্যে কোথার থেকে একটা ঘড়ি পেয়েছে জানি না। এই ঘড়িটা সে সকাল থেকে মানে বিশ্বাস করতে পারবে না, সে সকাল থেকে যে হাতের মধ্যে পড়ে আছে আর খুলতেই চাচ্ছে না। তো যেহেতু আমি ওকে সকালবেলা মুখ টুক ধুইয়ে দেওয়ার পর ওই হাতটা ধুয়ে দিয়েছিলাম, তো হাতটা না ভিজে গেছিলো। তো তখন আমি দেখি ঘড়িটা অনেকটা টাইট করে লাগানো ছিল, তো ঘড়িটা খুলে দিয়েছি, নয়তো জায়গাটা অনেকটা লাল হয়ে গেছে, গর্ত হয়ে গেছে, সেই কারণে কিন্তু আমি ঘড়িটা খুলে দিয়েছিলাম। তারপর আবারও ওই ঘড়িটা পেয়েছে, তো সেটা নিয়েই এসেছিলো, আর সে আবারও সেই ঘড়িটা পরিয়ে দিলাম। তারপর দেখো এখানে যেহেতু বাটাটা করবো, বাটার জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। তো ভাবলাম একটু ধনে পাতা দিই, যেহেতু ধনে পাতাগুলো এনেছি, আনার পর না এখন তো ধনে পাতা শুটা হয়ে যায়। এখন কেন ধনে পাতা যেহেতু মানে পাতা তো এমনি কেটে রাখলেই শুটা হয়ে যায়, তাই না? তো গাছের থেকে তুলে এনেছে, মানে বাজার থেকে কিনে এনেছিলাম যখন, তখন কিন্তু টাটকা ছিল। তো একদিন এভাবে খাঁচা মানে সাজিতে রেখে দেওয়ার পর না ওটা কেমন যেন একদম মজে গেছিলো বলতে পারো। তো ওটাকে দেখি একটা কাপড়ের মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো ওইটা না খুব খুব সুন্দর আর কি একদম টাটকা হয়েছিল। তো সেটা এখন একটু বেছে নিয়ে কেটে নিলাম। আর কেটে নেওয়ার পর ওইদিকে দেখো একদিকে তো ঝোলটা বসিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে ঝোল হচ্ছে, আর এদিকে ঘরে চলে এসেছি যেহেতু মামামকে স্নান করাতে যাব।
তো ভাবলাম তার আগে বিছানাটা গুছিয়ে নিই, নাহলে মামাম তো স্নান টান করে এসে এই বিছানাতে দুমালি করবে, দুষ্টুমি করবে, নয়তো বইটই আবার ঢিলে ফেলে দিবে, নয়তো ছিঁড়ে দিবে। তো সেই কারণে ভাবলাম যে বিছানাটা ঠিকঠাক করে নিই। তো সকালবেলা বই পড়িয়েছিলাম, তো যেহেতু তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে গেছিলাম, পরে আর কিন্তু বিছানাটা গোছানো হয়নি। আর আমার সত্যি কথা বলতে বিছানা গোছানো একবার আমি এক দুবার বিছানা গুছাই না, আমি দিনে 4-5 বার বিছানা গুছাই, কিন্তু মামামের জন্য কিন্তু বিছানাটা আমি ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতে পারি না। কারণ একটু পরপরই মামাম এই যে বিছানায় আসবে, এসে নিয়ে এটা ঢালবে বা ওইটা এনে ফালাবে বা বই খাতা খুলে সারা বিছানায় ছড়িয়ে রাখবে, তো ওরকমভাবেই রাখে। সেই কারণে হাজার চেষ্টা করার পরে কি আমি বিছানা ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতে পারি না। আর আমার যদি বিছানা এলোমেলো থাকে সেটাও কিন্তু ভালো লাগে না। তো দেখো তারপর সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে মামামকেও স্নান টান করিয়ে দিয়ে বিছানায় বসিয়ে রেখে এসেছি। তো ওইদিকে মামাম ফোন দেখছিলো, তো ওকে আমি ওর কাছ থেকে ফোনটা নিয়ে এসেছি ভিডিও করার জন্য। তার জন্য কিন্তু মামাম ভীষণ কান্নাকাটি করছিলো আর আমি ওকে সেটাই বলছিলাম। তো এদিকে দুধ চলে এসেছে আর আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করবো, তার আগে দুধটা জাল করে নিই। তো এদিকে দুধটা জাল করে এখন হলো বোতলটা ধুয়ে নিচ্ছে। আর ঘরে একটা আপেল ছিল সেটাই কাটবো এখন। আর সেই গামলার মধ্যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে আপেলটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে মামামকে খেতে দেবো। খেতে নিয়ে কিন্তু সেই কচু বাটাটা করব আর তারপর কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করব। তো চলো তাড়াতাড়ি করে আপেলটা কেটে নিই।
আর আপেলটা না মামামকে ইদানিং ধরে দেওয়ার চেষ্টা করছি, মানে দিচ্ছি আর কি বলতে পারো। যেহেতু মামামের কিছুদিন আগে মামামের মুখে হলো একটা ঘা হয়েছিল, ওই ঘা বললে ভুল আবার না বললেও আর কি চলে না। তো গা মানে মুখের মধ্যে কীরকম গোটা গোটা উঠে গেছিলো, তো তখন ওকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তখন ডাক্তার বলেছিল ওর শরীরে ভিটামিন কম আছে, তো সেই কারণে আর কি একটু ফল আর কি শাক সবজি এই সমস্ত খাওয়াতে বলেছে। তো শাক সবজি তো আর প্রতিদিন পাই না, তো ফলটা রেগুলার দেওয়ার চেষ্টা করি। তবে আজকে আপেলটাই ছিল, শুধু আপেলটাই দিয়েছি। আর অন্য অন্য দিন তো মৌসুমি এগুলোও দেওয়ার চেষ্টা করি, তবে আজকে কিছুই নেই, শুধু আপেলটা ছিল, ওটাই কেটে ওকে দিয়েছি। তারপর দেখো ওকে আপেলটা দিয়ে হলো কচু বাটাটা করে নিলাম। করে নেওয়ার পরে যে ঘরটা তো একদম পুরো নোংরা হয়েছিল, তো ঘরটা এখন পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে খাওয়া দাওয়া করে মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর মামামকে ঘুম টুম পাড়িয়ে নিয়ে এখন হলো বিকেলবেলা এই যে ঘর দুয়ার ঝাড় দিচ্ছি। বিকেলের আর কি কাজ, যা কাজ ঘর দুয়ার ঝাড় দেওয়া সেটাই আর কি করে নিচ্ছি। আর যা যা সকালে দুপুরে মানে আর কি সকালে জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো নিয়ে এসেছি, এনে নিয়ে ওগুলো কিন্তু ভাঁজ করে রেখে দিয়েছি। মানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরেই কিন্তু আমি জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম, আর এনে কিন্তু ভাঁজ করে রেখে দিয়েছি। তারপর ওই যে সন্ধ্যা হওয়ার আগে আর কি আগ দিয়ে আর কি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এখনও কিন্তু মামাম ঘুম থেকে উঠেনি, মামাম ঘুম থেকে উঠলে ওকে সন্ধ্যার টিফিন করে দিয়ে তারপর কিন্তু বই নিয়ে বসাবো। তো।